ও একটা গার্ডার নিয়েছে, পয়সা দিয়ে দিয়েছে।
দোলা নিজে খাবে না তো?
বললে হার কিনবো গয়না।
দাঁড়াও দাঁড়াও।
বাবা, পুরো সোনার মতো লাগছে।
1 কেজি 100 চিংড়ি মাছ, 1 কেজি 700।
এক ফোঁটা বৃষ্টির কারণেও বন্যা হতে পারে যদি বাসাটা পিঁমড়ের হয়। ঠিক তেমনি এক ফোঁটা ভালোবাসাতেও সুখ পাওয়া যায় যদি ভালোবাসাটা খাঁটি হয়, তাই না? মানুষকে খুশি রাখতে পারার মতো কোনো কঠিন কাজ এই পৃথিবীতে কিন্তু আর নেই। সামান্য স্বার্থে আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। এটা তিতো লাগলেও কিন্তু বাস্তব কথা। So hey guys, welcome back to my channel Village Life with Koel. আজকে সুন্দর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা খুব ইউনিক হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। ঘড়িতে 7:30টার কাঁটা প্রায় ছুঁই ছুঁই করছে, এখনও পর্যন্ত ঘুম থেকে উঠছে না এরা দুজনের মধ্যে কেউ। কাল রাত্রে ইলেকট্রিসিটি প্রচণ্ড প্রবলেম ছিল, ইলেকট্রিক যাচ্ছে আবার আসছে, বারবার এই আপ ডাউনের জন্য ইলেকট্রিক পুরো বন্ধই হয়ে গেল রাত্রে। বাড়ি থেকে ফোন করায় বলল 1 ঘন্টা পরে ইলেকট্রিক আসবে, আর তখন থেকেই সবাই নিশ্চিন্তে ঘুমাবে। কিন্তু দেখুন, এতটাই মিথ্যে কথা সাজিয়ে গুছিয়ে বলল যে আমরা ধরতেই পারলাম না। তাই এত গরমে রাতটাকে যে আমরা কিভাবে কাটিয়েছি সেটা আমরাই বুঝেছি এই দুটো ছোট বাচ্চাদেরকে নিয়ে। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যে কথা গুছিয়ে বলে না, কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা বোঝাই যায় না সহজে। চোখে চোখ রেখে কথা বলে, আবার হাসি মুখে দেয় আত্মবিশ্বাস, কিন্তু ভিতরে ভিতরে থাকে লুকানো হিসাব। তাই এই সব ধরনের মানুষকে বিবেকহীন বলে মনে হয় আমার। আর জানো তো, বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই। কোয়েল বেশ কয়েকদিন যাবৎ খালি বলছে, মা আমি চিংড়ি মাছ খাবো, মা চিংড়ি মাছ কেনো না। কিন্তু পাড়ার মধ্যে একটাও চিংড়ি মাছ ওলা আসেনি। তাই দাদা বাজার থেকে বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছে। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তাই উনানে রান্না হয়, আর উনানে রান্না করার জন্য কিছু কাঠ এবং জ্বালানি লাগে। তো সেই সব সংগ্রহ করে আমার বাবা কাটাকাটি করছে। উনি গ্রামের মানুষ, একদম বসে থাকতে পারে না, কিছু না কিছু কাজ নিয়ে উনি অবশ্যই থাকেন। ও কোয়েল, কোয়েল তুমি কি করছো গো?
এটা কালার করছি।
কালার করছো?
হ্যাঁ।
কই দেখাও একবার।
কি সুন্দর হয়েছে। কে করেছে এই কালারটা?
ভালো আছে।
ভালো হয়েছে। কালারটা কে করেছে?
এটা আমি করেছি।
তুমি করেছো? বাবা, তাই নাকি? যখন মানুষের প্রয়োজন পড়ে ঠিক তখনই তাদের ব্যবহার হয় নরম, আর ভাষা হয়ে যায় মধুর, আর ফুটে ওঠে কোমলতা ও নরম মনের প্রকৃতি। সেটা শুধুই উদ্দেশ্য পূরণের ছায়া। প্রয়োজন ফুরালেই ভদ্রতার মুখোশ পরে খসে, আর ভাষা হয়ে ওঠে কাঁটা। আর ব্যবহারটা কীরকম হবে সেটা নিশ্চয়ই তোমাদের আর বোঝাতে হবে না। তাই যতদিন বোকা হয়ে থাকবে ততদিনই সম্পর্ক ঠিক থাকবে। যখন ভুলকে ভুল, সঠিককে সঠিক বলা শুরু করবে, ঠিক তখনই সম্পর্ক the end. তাই তো। ঘড়িতে এখন 10:30 বাজে, ছাদে প্রচণ্ড রোদ। তাই মা কোয়েলের সমস্ত ধরনের কাঁথা কাপড়গুলো কেচে দিয়েছে। মা আমাকে বলল এই কাঁথা কাপড়গুলো উল্টে দিয়ায়, তাই ছাদে গিয়েছিলাম, কিন্তু এতটাই পরিমাণে রোদ যে আমি বেশিক্ষণ টিকে থাকতে পারলাম না। কি গালে লজেন্স? কি লজেন্স?
জেলি লজে।
চলি লজেন্স। তুমি কি লজেন্স খাচ্ছ কোয়েল?
আমি আম চলে খাচ্ছি।
আম লজেন্স? কই দেখাও। পালস? ঠিক আছে খাও।
এটা
তুমি অভিনয়ে নয় অধিকারে আছো, তুমি ভালো লাগায় নয় ভালোবাসায় আছো। তোমার সাথে যত রাগ অভিমান করি না কেন, দিন শেষে তুমি ছাড়া আমি কিন্তু শূন্য। এই লাইনটা স্পেশালি আমি আমার সুইটহার্ট পাম্মার জন্য লিখেছি। তো তুমি যদি বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করো, আর যদি না বুঝতে পারো কোথাও থেকে ট্রান্সলেট করে হলেও আমার মনের কথাটা বুঝে নিও। কাংরাঙা এই ফলটার নাম। ফলটা মেয়েদের পক্ষে ভালো হলেও ছেলেদের পক্ষে কিন্তু একেবারেই ভালো না। তাই আমি সাজেস্ট করব ছেলেরা যাতে এই ফলটা না খায়, আর মেয়েরা যত খুশি খাও তাতে কোনো অসুবিধা নেই। কেন জানি না আজকে মাথার উপরে যেন দুটো সূর্য উঠেছে বলে মনে হচ্ছে। চারিদিকে যাকেই দেখছি যেন ঘামেই ঘামাক্ত। আর এই এত গরমে আমার মা চিংড়ি মাছ ভেজে চলেইছে। কি করবে?
চান করবো।
কেন
ভালো লাগে না।
ভাল লাগছে না? গরম হচ্ছে? হ্যাঁ, কই কোথায় গরম হয়েছে তোমার? গলায়? গলায় ঘাম হয়েছে? আমাকে খালি বলছে আমাকে স্নান করিয়ে দাও না মা, আমার ঘাম হচ্ছে,
ভালো লাগছে না।
হ্যাঁ ঠিক আছে, যাও দিদার সাথে গিয়ে স্নান করে নাও, যাও।
হালকা করে তেল মাখিয়ে দিচ্ছি, নালে নিমি বকবে।
এই দেখো, এক
তেলটা মাখিয়ে দিলে। চলো চলো চলো, আমি তোয়ালেটা নিয়ে দাঁড়াও।
চলো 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 চলো,
ঢুকবো।
হ্যাঁ ঢোকো, স্নান করে কি মজা কোয়েলের। গেট বন্ধ করো না। কোয়েলকে অত্যন্ত গরম হচ্ছিল, তাই মা ওকে স্নান করতে বাথরুমে নিয়ে গেল, আর সঙ্গে বললো যে একটা ছাদ থেকে তোয়ালে পেড়ে নিয়ে আয়। ছাদে গিয়ে দেখি ও বাবা, এতটাই পরিমাণে গরম যে আমি পা রাখতে পারছি না। এই যে গাছে এত আম হয়ে রয়েছে, এই আমগুলো কিন্তু মিষ্টি না, প্রচণ্ড টক, পাকলেও হালকা টক, হালকা না বেশ ভালোই টক। আমার তো খাবার একদম মন চায় না। আবার কিছু কিছু আম দেখুন পুরো রং ধরে গিয়েছে, পাকবার সময় হয়েছে। কালকে ঝড় হয়েছিল, ঝড়ে তো অনেক আম পড়েছে। ওহো, এই আমগুলো বিশেষ করে আমাদের আম গুড় করে রেখে দেয়। ওই দেখুন, এই দেখুন ছাদেতে কাঁচা আম কেটে রেখে দিয়েছে, এইগুলো আম গুড় করার জন্য রেখে দিয়েছে, অনেক কেটেছে। ছাদ থেকে বাবারে মারে করে যেমন করে নেমে এলাম, এসে দেখি কোয়েল অলরেডি বসে পড়েছে স্নান করতে। কোয়েলের দায়িত্ব পুরোটাই আমার মা নিয়েছে, হতে পারে পেটে আমি ধরেছি, কিন্তু মায়ের প্রত্যেকটা দায়িত্ব আমার মা পালন করেছে। কি আজব হয় বলো এই মায়েরা, প্রথমে নিজের ছেলেপুলেদেরকে মানুষ করলো, তারপরে আবার তাদের ছেলেপুলেদেরকে মায়েরা মানুষ করছে নিজেদের ছেলেপুলেদেরকে মানুষ করার মতো। এই সংসার জগতে কোনো মায়েদের সঙ্গে কারোই তুলনা হয় না, সেটা পশু পাখি হোক আর যে কোনো জীবজন্তুই হোক। পেলিকান নামে একটা পাখি আছে, তোমরা কম বেশি অনেকেই জানো এই পাখির সম্বন্ধে। এই পাখিটার নাম হলো পেলিকান। যখন এদের চরম খাদ্য সংকট দেখা দেয় তখন মা পাখি নিজের বুক এইভাবে ক্ষতবিক্ষত করে, আর সেই ক্ষতস্থান থেকে বেরিয়ে আসা রক্ত পান করে বাচ্চারা নিজেদের জীবন বাঁচায়। তাই পৃথিবীতে মায়ের সাথে তুলনা করার মতো কোনো বস্ত্র এখন পর্যন্ত আবিষ্কার হয়নি, কোনোদিন হবেও না। তাই ভালো থাকুক পৃথিবীর সকল মা।
বাহ, এটা কিসের জন্য বাবা? চান চান করে দেওয়ার জন্য?
আমাদের পরিবারের কাঁচা আমের টক, তাও যদি চিংড়ি মাছ আর ঢেঁড়স দিয়ে হয়, তার তো আর তুলনাই হয় না। খেতে সবাই প্রচণ্ড ভালোবাসে। আর যেহেতু কোয়েলের উদ্দেশ্যে আজকে চিংড়ি মাছ আনা হয়েছে, তাই কোয়েলকে কিছুটা ভাজা করে দিয়েছে, চেয়ারে বসে মন ভরে খাচ্ছে। চিংড়ি মাছ, কাঁচা আম আর তার সাথে বাগানের কচি ঢেঁড়স দিয়ে আজকের এই টকটা খুবই সুস্বাদু। ভাতের সঙ্গে এই টক পেলে অন্যান্য তরকারি ফেলে সবাই খাবে। আজকে কোয়েল একাই জামা পরছে। মা অনেকবার বলল জামা আমি পরিয়ে দিচ্ছি, কিন্তু শুনলো না। ও বললো যে আমি একাই পরবো আজকে জামা। বাবা,
কোয়েল বড় হয়েছে, অনেক বড় হয়েছে, তাই তো কোয়েল? কি করবো, চেন টেনে দেবো?
কেন চেনটা তুমি নিজে টানতে পারবে না?
ইন্টারেলিজেন্ট।
তো বন্ধুরা, আমার ব্লগের মাধ্যমে আমি কিছু জীবন কাহিনী এবং কিছু বাস্তব কথা বলে থাকি, সেটা শুধুমাত্র তোমাদের মনোরঞ্জনের জন্য। আমার নিজের একাকিত্ব বা আমার নিজের জীবন কাহিনী একেবারেই না। তাই প্লিজ আমাকে খারাপ কমেন্ট করবেন না এ বিষয় নিয়ে। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে মায়ের চিংড়ি মাছের টক প্রায় বানানোর শেষের দিকে, আর কিছুক্ষণ ফুটলেই আজকে আমাদের হয়ে যাবে চিংড়ি মাছের টক। কোথায় যাচ্ছ? কি? মা যখন রান্না করছিল হঠাৎ শুনতে পাই একটা ফেরিওয়ালার আওয়াজ, আর তখনই কোয়েল আর আমি দুজনেই ছুটে গেলাম ওই ফেরিওয়ালার কাছে। গিয়ে দেখলাম নানান ধরনের কেনাকাটার সামগ্রী রয়েছে ওই ফেরিওয়ালার কাছে। তখন কোয়েল হঠাৎ বায়না করলো একটা হেয়ার ব্যান্ড নেওয়ার, আর আমি তখন আর্টিফিশিয়াল জিনিসগুলো দেখছিলাম, যেমন কিছুটা ছিল সোনার বাউটি আর কিছুটা সোনার মতোই দেখতে চেন। তো এইগুলো হচ্ছে সবটাই আর্টিফিশিয়াল। আমার যেহেতু সোনা পরার ভাগ্য নেই, তাই আর্টিফিশিয়াল দিয়েই কাজ চালালাম। এখানে এক জোড়া আর্টিফিশিয়াল বাউটি নিয়ে নিলাম, হাতটা খুবই খালি থাকে। সঙ্গে যেহেতু দিদির বাড়ি যাব তাই একটা চোকারও নিয়ে নিলাম, কারণ গলাটা ফাঁকা থাকলে একদমই বাজে দেখায়, নানা লোকে নানা রকম মন্তব্য হয়ে থাকে। কি করব বলো, গরিব ঘরের মেয়ে, তাই কিছুই সোনা দানা আমার নেই, তাই আর্টিফিশিয়ালি ব্যবহার করে থাকি সাধারণত। যদি ভগবান আমাদের দিকে কোনোদিন মুখ তুলে তাকায় তখন নয় সোনা দানা পরবো, তাই এখন আর্টিফিশিয়াল দিয়েই কাজ চালালাম। মায়ের রান্না এখানে হয়ে গিয়েছে, তাই বেশি দেরি না করে মা বলছে এদেরকে খাইয়ে দিতে।
কিন্তু কোয়েল আর স্নেহা প্রচণ্ড মজা করছে এই একটা দোলায় দুজন বসে, তাই ওদেরকে ওখানেই ছেড়ে দিয়ে আমি চলে গেলাম মায়ের কাছে একটা আর্টিফিশিয়াল কানের কিনতে, কারণ এই কানেরটা অনেকটাই পুরানো, তাই ওই নকল কানের পরে পরে মায়ের কানের পাশে চামড়াটায় হালকা ঘা ধরে গিয়েছে। গরিব মানুষ, তাই সোনার কিছুই করতে পারেনি মা। খুব ইচ্ছা আছে একটা প্রথম মাসের মাইনে পেলে মাকে সোনার কানের করে দেওয়ার। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে এই স্বপ্নটা আমি অবশ্যই পূরণ করতে পারবো, তাই প্লিজ আমাকে সাপোর্ট করো তোমরা। মা এখানে কোয়েল আর স্নেহাকে পেট ভরে খাইয়ে দিচ্ছে। ওরা বলে আমাদেরকে দিদা আর ঠাকুমা যদি পেট ভরে খাইয়ে দেয় তাহলে আমাদের পেট ভরে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ।